প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা প্রথম অধ্যায়ের তৃতীয় পার্টটি করব। আগের পার্টগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো, তাহলে তোমাদের এই অঙ্কগুলো বুঝতে অনেক সুবিধা হবে। আমরা আগের পার্টে করেছিলাম যে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় কিভাবে করতে হয়, সেখানে আমরা একটি সূত্র দেখেছিলাম। এই সূত্র কিভাবে নির্ণয় করতে হয়, যে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ টু, এটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র। আজকের পার্টে আমরা শিখব যে বিজোড় সংখ্যার যোগফল। বিজোড় এখানে বলেছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়। এই যে বিজোড় সংখ্যার যোগফল, এইটা কিভাবে আমরা নির্ণয় করতে পারি? দশটা বলেছে, দশটা হোক বা বিশটা বা একশো, দুইশো বিজোড় সংখ্যা থাকতে পারে। এই যে বিজোড় সংখ্যাগুলোর যোগফল আমরা কিভাবে বের করতে পারি সে সম্পর্কে আজকের পার্টে আমরা শিখব। আমরা যদি এখানে লক্ষ্য করি যে ধরো তোমরা বিজোড় বলেছে, বিজোড় ক্রমিক, ক্রমিক মানে পর্যায়ক্রমে বিজোড় থাকতে হবে। এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, এরপরে তেরো, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, এই সাতটাই ধরো আমরা প্রথমে নিলাম। এরপর যদি আমরা বলি যে এর যোগফল কত, তুমি কিভাবে বের করবে? তেরো এবং এগারো যোগ করবে, তারপরে নয়, সাত, পাঁচ, তিন, এক, তাহলে যোগ করলে কত পাবো? এগারো, তেরো আর এগারো চব্বিশ, চব্বিশে নয় তেত্রিশ, আর সাত চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ আসলে আটচল্লিশ, আর উনপঞ্চাশ। তাহলে তুমি কিভাবে উনপঞ্চাশ? এই বিষয়টা যোগ করে বের করার থেকে একটা সূত্র আছে যে কিভাবে তুমি বের করতে পারো। ধরো তুমি মনে করলে যে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল এর সূত্র ক স্কোয়ার, এটা তুমি ধরো, আমরা ধরো এটা ধরলাম ক স্কোয়ার। এই ক এর ক মানে কি? যতগুলো সংখ্যা থাকবে অতগুলো সংখ্যা, কয়টা সংখ্যা আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তাহলে সাতের উপর স্কোয়ার, তাহলে সাত সাতা উনপঞ্চাশ। তাহলে দেখো আমাদের এই যে আমরা এতগুলো যোগ করেছি, যোগ করে বের করেছি, আর আমরা কয়ের উপর স্কোয়ার করে মুহূর্তের ভিতরে বের করেছি, তাহলে কোনটা সুবিধা? এখানে আমাদের এ পার্টে আমাদের এটাই আলোচনা করেছে যে আমরা যদি অনেক বড় আসে, যেমন ধরো এখানে তো ষাটটা আছে, ষাটটা না থেকে যদি বিশটা থাকতো বা তিরিশটা থাকতো, তাহলে কিন্তু তোমার ক্যালকুলেটরে যোগ করে করে বা মুখে মুখে যোগ করে করে বেশ দীর্ঘ সময় লাগতো। সেই সময় বাঁচানোর জন্য তুমি জাস্ট একটি সূত্র অ্যাপ্লাই করবে, সূত্রটা হচ্ছে ক স্কোয়ার, ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল। আর এ পার্টে আমাদের এটাই আলোচনা করেছে যে দেখো এইখানে একটি গুরুত্বপূর্ণ কথা আছে, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে ক স্কোয়ার। ক সংখ্যক মানে যতগুলো সংখ্যা বলবে তোমাকে প্রশ্নে, বলতে পারে পঞ্চাশটি, বলতে পারে পঞ্চাশ সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত, তখন তুমি কয়ের জায়গায় জাস্ট পঞ্চাশের উপর স্কোয়ার করলেই তোমার একবারে অ্যান্সার চলে আসবে।
এরপর এখানে একটি কাজ আছে, দেখো যোগফল বের করো, এটার যোগফল বের করতে বলেছে। এটা কিন্তু আমরা দেখি আগের পার্থক্য কত, এখানে পার্থক্য তিন, এখান থেকেও চারের সাথে তিন, এখানে কিন্তু পার্থক্য প্রত্যেকটার তিন তিন। পার্থক্য তিন থাকা মানে আমরা এটা বুঝতে পারছি এটা ক্রমিকভাবে আছে বা পর্যায়ক্রমেই আছে। তাহলে যেহেতু যোগফল বের করতে বলেছে, ক্রমিক সংখ্যার যোগফলের সূত্র আমরা কি শিখেছিলাম, যে আমরা শিখেছিলাম প্রথম পদ বা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, তারপরে কি ভাগ দুই গুণ পদ সংখ্যা। এই সূত্রটা কিন্তু আমরা শিখেছিলাম ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্রে। তাহলে এখানে প্রথম সংখ্যা হচ্ছে এক আর শেষের সংখ্যা হচ্ছে একত্রিশ, আর পদ সংখ্যা কয়টি পদ আছে এখানে আমরা যদি গুণে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটি আছে। তাহলে এখানে আমরা কত লিখব, এখানে আমরা কিন্তু লিখব এগারো গুণ এগারো আর ভাগ হচ্ছে দুই। তাহলে কত পাচ্ছি, বত্রিশ গুণ এগারো ভাগ দুই, ষোলো দুগুণে বত্রিশ। এরপরে যদি আমরা এই এগারো এবং ষোলোকে কাটি, ষোলো এবং এগারো আমরা যদি এক লাইনে গুণটা করি, এক ছয় গুণে ছয়, কোনাকুনি গুণ করলে এক অক্ষে এক, ছয় অক্ষে ছয়, ছয় আর এক সাত, আবার এইটা গুণ এক অক্ষে এক, একশো ছিয়াত্তর। তাহলে এই যে এখানে যে কাজটা আছে এর অ্যান্সার হবে, যোগফল হবে একশো ছিয়াত্তর। কিভাবে বের করবে? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ দুই, আর উপরে হবে গুণ পদ সংখ্যা। এই যে এই সূত্রটা তুমি এখানে অ্যাপ্লাই করবে, এই যে যোগফল নির্ণয়ের সূত্র, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই, তাহলে তোমার একবারেই অ্যান্সার চলে আসবে। আজকের পাঠ এই পর্যন্তই, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আজকে আমরা এখানে শেষ করলাম, পরবর্তী পাঠ আমরা এখান থেকে শুরু করব যে সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে কিভাবে প্রকাশ করতে হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত শিখব। আজকের পাঠ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।